আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বিজয়নগরে মাদকবিরোধী সমাবেশ চলাকালে নিলুফারের বাড়িতে ভাঙচুর। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার ইসলামপুর গ্রামকে মাদকমুক্ত করতে রোববার বিকেলে ইসলামপুর বাজারে মাদকবিরোধী এক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই মাদকবিরোধী সমাবেশে মোহাম্মদ নাসিরুল ইসলাম মুসলিমের সভাপতিত্বে বিজয়নগর উপজেলা বিএনপি নেতা মুন্সি আসাদুজ্জামান আজাদ ও বুধন্তী ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক আজিজুর রহমান হেলালের সঞ্চালনায় বক্তব্য রাখেন বিজয়নগর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মিয়া মোহাম্মদ খালেদ রাসেল, বুধন্তী ইউনিয়ন যুবদল সভাপতি কামাল মিয়া মাস্টার, উপজেলা তাঁতি দলের সাধারণ সম্পাদক মঞ্জু খা মঞ্জু, আবু ইউসুফ সাদ্দাম, ইউনিয়ন বিএনপি সহ সভাপতি নাজমুল হক, চার নম্বর বিএনপির সভাপতি মোর্শেদ আশেদুল হক জেন্টু, শেখ গোলাম মোহাম্মদ জজ মিয়া, মলাই সর্দার, আবেদ মিয়া সর্দার, জসিম খান, কাজী নিয়াজ উদ্দিন, তাজুল ইসলাম মেম্বার, মুচুল হক, শেখ গোলাম আহমেদ, মোহাম্মদ জজ মিয়া, কাজী আব্দুল বাতেন সাজু, জীবন মিয়া সর্দার প্রমুখ। মাদকবিরোধী সভায় প্রায় শত শত গ্রামবাসী উপস্থিত ছিলেন। সভা শেষে স্থানীয়রা মাদকের আস্তানা গুঁড়িয়ে দিতে মাদক ব্যবসায়ী নীলুফা বেগমের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করে।
Brahmanbaria twenty four dot news.